What's up my brother, this is Nubra biker, welcome to the my new vlog. তো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম রেশম বাড়িতে। তো ভিডিওতে দেখলাম রেশম বাড়ির অবস্থা নাকি এখন ভালো, পানি আসছে, তো এর জন্য আসলাম যে ঘুরে আসি। তো বন্ধুরা, সাথে থেকে ভিডিওটি উপভোগ করুন। চলুন যাওয়া যাক। দুয়ারে পানি ঢুকতেছে,
কম দিয়া বেড়া দিয়া।
আগে কইছে
এ ঢুকলো, এ ঢোকে নাই, ঠান্ডাই আছে, গরম আর নেই।
লোক গরম করে দে
কাল ধুইছি আমি, গাড়ি দেওয়ার দরকার নাই।
বাইক
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তিনটা সাইকেল লুচ্চ বন্ধু, জাগার চরিত্র খুবই খারাপ।
মন্দি।
ফাটা না কাটা দেখছো?
হ্যাঁ, এ ফাইটে গ্যাস,
কাটা না ফাটা
মানে
ফাইটে গ্যাস।
কাটাইছে,
কে পেটা খেলা।
ভিতরে টায়ার বাতিল,
হ্যাঁ
কাইটে লেগেছে।
সুদা আসে না, পুরো বরাবরই দেখ ফেটে গেছে। গুঁড়ো দেখ, আরো বেশি দিন যাবেন না, আরো গুঁড়ো দেখ।
টায়ার না কাটাই ভালো আমি মনে করি,
22,000 কিলো চলছে মানুষ দাও।
দাগ না কাটাই ভালো। এই যে 16,000 কিলো চলছে, বিট দেখো বিট, আর ওই যে বিট দেখো।
তো চালায় না, আমার চালায় না।
হ্যাঁ,
খালি গোশ পাড়াইছি।
সামনের চাপেই কত বেশ পাইছিস।
এই গোশ তো পানি তাই কাটে খালি গোশ পাড়ায়।
হ্যাঁ,
কি কি গেল নাকি?
ও ভাই, একজন কাওয়াসাকি নিনজা নিয়ে আসতেছে।
কই আমি বলো আর
তো বড় ভাইরা পোজ দেন।
তাই।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার প্রিয় মানুষদেরকে। আল্লাহ হাফেজ।